হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে পুরাতন বাণিজ্য মেলার মাঠে গত আঠারোই এপ্রিল এই মেলার উদ্বোধন করা হয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তর এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আয়োজনে এই মেলা আগামী বাইশে এপ্রিল পর্যন্ত চলবে। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীরা এই মেলা পরিদর্শন করতে পারবেন কোনো প্রবেশ ফি ছাড়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। সারা দেশে পোলট্রি ও ডেইরি খামারিরা মেলায় তাদের গবাদি পশু পাখি প্রদর্শনের জন্য যোগ দিয়েছেন। আয়োজকরা জানান, এই মেলায় দেশের বিভিন্ন জাতের প্রাণী সম্পদ প্রদর্শনের জন্য প্রায় পঁচিশটি প্যাভিলিয়ন ও ত্রিশটি স্টল স্থাপন করা হয়েছে। এর মধ্যে ষাটটি প্যাভিলিয়ন সরকারি কর্তৃপক্ষের। মেলায় Dhaka, কুমিল্লা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, যশোর, বেনাপোল, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা সহ অন্যান্য জেলা থেকে বিডিএফ এর মোট পঞ্চান্ন হাজার সদস্যের মধ্যে তিন হাজারেরও বেশি কৃষক মেলায় যোগ দিয়েছেন। মেলায় প্রান্তিক পর্যায়ের কৃষকদের জন্য মেগা কোম্পানিগুলোর সাথে একই জায়গায় তাদের পশু পাখি উৎপাদন ও বিক্রি করার একটি দুর্দান্ত সুযোগ হবে।
ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।